সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আমরা অনেকেই পাঠ করি। তওবা, আমরা তওবা করার সময় আমাদেরকে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হয়, আস্তাগফিরুল্লাহ পাঠ করেই তওবা করা হয়। তো এই আস্তাগফিরুল্লাহর যে কতটা স্ট্রং, কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী, সেটা একজন মুসলমান হিসেবে অবশ্যই জানা উচিত। আল্লাহ ভীরু ব্যক্তিদের, নবী পাগল ব্যক্তিদের, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, তাদের এই ধরনের জ্ঞান থাকা অবশ্যই জরুরি বলে আমি মনে করি। আস্তাগফিরুল্লাহ এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনি আপনার সমগ্র জীবনটাকে পাল্টে দিতে পারেন, আপনার জীবনের সম্পূর্ণভাবে টার্ন করে দিতে পারেন এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে। একজন ব্যক্তি বলছিল যে আমি আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আমার জীবনের সকল চাওয়াকে আমি পূর্ণ করেছি, আমার জীবনের সকল চাহিদা, সকল কিছু আমি মিটিয়ে ফেলেছি এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে। অর্থাৎ সেই ভদ্রলোক এত পরিমাণ আস্তাগফিরুল্লাহ বলতো যে আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তার কোনো মানুষের কাছে কখনোই কোনো কিছু চাইতে হয় নাই। মহান রাব্বুল আলামিন তাকে সব কিছু দিয়ে দিয়েছেন এই আস্তাগফিরুল্লাহর কারণে। আমরা জানি সেই রুটির ঘটনা, আমরা রুটির ঘটনা আমরা জানি যে আমাদের কি বলে ইমাম ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তিনি যে গিয়েছিলেন এক রুটিওয়ালার কাছে। রুটিওয়ালা কি বলছিল, আমরা লম্বা হিস্ট্রিটা বলবো না, সংক্ষিপ্ত শুধু বলে যাচ্ছি। যে রুটিওয়ালা বলছিল যে আমার এমন কোনো চাওয়া নাই যেটা মহান রাব্বুল আলামিন পূরণ করেন নাই, শুধু একটা চাওয়া বাকি, তো সেটা হচ্ছে যে আমি ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহকে দেখতে চাই, এবং তিনি স্বয়ং সামনে দাঁড়িয়ে আছেন। ইমাম আবু হানিফা তখন কি বললেন যে সেই চাওয়া আপনার পূরণ হয়ে গেছে। এরকম পৃথিবীর অনেক লোক এরকম আছে, বাস্তব উদাহরণ এরকম আছে, তারা বলতেছেন, তারা নিজেরাই বলতেছেন যে আমার সকল চাওয়া পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ যদি আপনি বেশি বেশি পাঠ করেন তাহলে কি হবে, আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। মুস্তাজাবুদ দাওয়া মানে আপনি যেটা চাইবেন মহান রাব্বুল আলামিন আপনাকে সেটাই দিয়ে দিবে। আপনি যা চাইবেন, আপনি টাকা চান, আপনি বাড়ি চান, আপনি গাড়ি চান, আপনি ও রোগ মুক্তি, রোগ থেকে মুক্ত হতে চান, আপনি সুন্দর স্ত্রী চান, আপনি যেটাই চাবেন মহান রাব্বুল আলামিন সেটাই আপনাকে দিয়ে দিবে। সেজন্য আমাদের কি করা উচিত? তাই বলে আমরা এমন কিছু চাইবো না যেটা আমাদের জন্য মঙ্গল নয়। অবশ্যই ভালো জিনিস মহান রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, প্রার্থনা করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।